চুরি যে করে তার চোখ মুখ দেখলেই বোঝা যায়। আসসালামু আলাইকুম। আজকে সকালে বাচ্চাটাকে নিয়ে একটু বাইরে গিয়েছিলাম। আসার পথে দেখি পাশের বাসার গেটের সামনে অনেক ভিড় জমেছে। সেখানে অনেক লোক দেখে তাড়াতাড়ি করে বাসায় চলে আসছি। এসেই চলে গিয়েছিলাম ব্যালকনিতে। দেখে বুঝতে পারতেছি না যে সেখানে হয়েছেটা কি, সবাই চিল্লাচ্ছে কেন? আবার দেখি মাঝে মাঝে একে ওকে ধরে মারতে যাচ্ছে, বাকিরা বলে ভাই থামেন থামেন। যাই হোক, বুঝতে না পেরেও দাঁড়িয়ে দেখতেছিলাম। এখন দেখি পাশের ব্যালকনিতে পাশের ভাবিও দাঁড়িয়ে দেখতেছে। ভাবিকে বললাম, ভাবি আপনি কি এখানে আগে থেকেই ছিলেন? না মানে প্রথম থেকেই দেখেছেন এখানে কি হয়েছে? সবাই চিল্লাচ্ছেই বা কেন আর মারতেই বা যাচ্ছে কেন? ভাবির কাছ থেকে যা শুনতে পারলাম তা হচ্ছে, এখন তো মনে করেন সবাই ব্যাটারি চালিত রিক্সা। পাশের যে টিন শেড আছে সেখানের এক লোক নাকি রাত 12টার দিকে তার রিক্সাটা বাসার ভিতরে রেখেছিল। তিনি নাকি রাত 2টার সময় দেখেছেন তার রিক্সা ঠিক মতোই আছে, কিন্তু ভোরে যখন বের হবে রিক্সা নিয়ে তখন দেখেন রিক্সার নাকি ব্যাটারিটাই নেই। তখন তিনি বলতেছেন যে আমি তো প্রতিদিন রিক্সা গ্যারেজে রেখে আসি, আজকে তো আমি বাসায় নিয়ে এসেছি, এটা তো আর বাইরে কেউ জানে না, তার মানে এই বাসার ভিতরেই কেউই আমার ব্যাটারি চুরি করেছে। এখন বাসায় যারা থাকেন তাদের সবাইকে জিজ্ঞেস করা হয়েছে যে কী ব্যাপার, কেউ কি দেখেছেন বা কেউ কি নিয়েছেন, থাকলে বলেন বা দেখলেও বলেন। সবাই নাকি বলেছে আমরা তো কেউ দেখিনি আর আমরা কেউ নিয়েও নি, তাই আমরা জানি না যে কী হয়েছে। এখন সবাই বলতেছে তা বাড়ির ভিতর থেকে রিক্সাটা থেকে যে ব্যাটারিটা নিয়ে গেল কেউ কি দেখেননি? এখন যার রিক্সা সে আবার বলতেছে ভাই আমি গরিব মানুষ, যদি আপনারা কেউ নিয়েও থাকেন ভুল করে আমার কাছে বলেন, আমি আপনাদের কিছুই বলবো না, আমার রিক্সাটা দিয়ে দেন। সেইভাবেও বললো, কিন্তু কেউ বলে না যে আমি দেখেছি বা আমি নিয়েছি। এখন একজন বলতেছে কি যে এতক্ষণ তো জিজ্ঞাসা করলে কিন্তু কেউ তো কিছু বললো না, এখন বলো তুমি কাকে কাকে সন্দেহ করো। তারপরে দেখলাম সে তিনজনের নাম বললো মনে হয়, তিনটা লোককে আলাদা করে রাখা হলো। এখন একজন বয়স্ক টাইপের একজন লোক, সে বলতেছে কি যে এই তিনজনকে যখন সন্দেহ করো, এরা যখন কেউই স্বীকার করতেছে না, তখন এই তিনজনকে রাস্তার সামনে নিয়ে বাঁধো, তারপরে মারো যতক্ষণ এরা স্বীকার না করে। এখন একজন আবার বলতেছে আপনারা মারেন আর কাটেন যাই করেন কিছুই তো করার নাই, আমি নেই নাই, এখন মারলে মার খাইতে হবে, এর বেশি আমার আর কিছু করার নাই। এখন একজন আবার বলতেছে ভাই আমি সকালে খাইনি, আমি একটু খেয়ে আসি, তারপরে এসে আমি যা বলবেন তাই শুনবো। এই বলে সে অল্প একটু দূরে গেছে সবার থেকে, দূরে গিয়ে এক দৌড় দিয়ে সে চলে গেছে। এবার সবাই বলতেছে কী ব্যাপার ও দৌড়ালো কেন, তার মানে নিশ্চয়ই ও চুরি করছে। এই বলে সবাই ওর পিছনে দৌড়াইছে, কিন্তু তাকে নাকি আর ধরতে পারে নাই। এরপর দেখলাম তার নাকি বড় ভাই আছে এখানে, তাকে ফোন দিয়ে আনা হলো যে আপনার বাইরে একটু ফোন দেন, বুঝায় বলেন, সে যদি টাকাটা দিয়ে দিত তাকে আমরা মারধরও করতাম না, কিছু বলতাম না, কিন্তু আমার যেন টাকাটা দিয়ে দেয়। এরপরে কী হয়েছে আর জানি না। আজকে আমি রান্না করছিলাম, ঝিঙ্গে ভাজি করেছি, লাউ চিংড়ি রান্না করেছি। আর চিংড়ি মাছটা যেহেতু মেয়ের বাবা খায় না, তার জন্য একটু মুরগির মাংস করেছিলাম, আর হচ্ছে করলা দিয়ে আলু দিয়ে ভাজি করেছিলাম। এই ভাজিটা আমার বাসার সবাই খুব পছন্দ করে।